আবারও তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা স্ক্রিনে থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজ আমি কি নিয়ে আলোচনা করব। Skill India Training, ট্রেনিং তো করাবেই, তার ওপর মাসে ৮০০০ টাকা। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, কিভাবে তোমরা আবেদন করবে, কিভাবে ট্রেনিং করানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করব। তাই তোমাদেরকে বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। চলো বেশি দেরি করব না, শুরু করা যাক। বর্তমানে দেশে যুব সমাজ বেকারত্বের সমস্যায় ভুগছে, কিন্তু যুব বেকারত্বের সমস্যার সমাধানে কেন্দ্র সরকার একটি প্রশংসনীয় প্রকল্প তৈরি করেছে, নাম প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা। সমস্ত যুবকদের জন্য এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের মাধ্যমে তিনটি ধাপ সফলভাবে বাস্তবায়িত করেছে। এর মাধ্যমে অনেকেই কর্মসংস্থান কিন্তু পেয়েছেন, তাদের বেকারত্বের সমস্যার সমাধান করা হয়েছে। তাই আপনিও যদি বেকারত্বের সম্মুখীন হন তবে এই স্কিমটি আপনার জন্য আশীর্বাদ হতে পারে। pm skill development স্কিমে কি কি সুবিধা পাবেন? এই স্কিমের মাধ্যমে আপনি উপযুক্ত ট্রেডে প্রশিক্ষণ কিন্তু পেতে পারেন। স্কিমের অধীনে প্রশিক্ষণ পেয়ে কর্মসংস্থানের সম্ভাবনা বৃদ্ধি কিন্তু হবে। প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ গ্রহণকারী সমস্ত যুবকদের একটি শংসাপত্র দেওয়া হবে। প্রাপ্ত সার্টিফিকেট সাহায্যে আপনি সংশ্লিষ্ট ক্ষেত্রে চাকরির জন্য আবেদন কিন্তু করতে পারবেন। এই স্কিম আপনার বেকারত্বের সমস্যার কিছু সমাধান করতে পারবে। এই প্রকল্পে যোগদানকারীদের প্রতি মাসে ৮,০০০ টাকা সহায়তা দেবে কিন্তু সরকার। কারা পাবেন এই সুবিধা? আবেদনকারীদের স্থানীয় ভাষা সম্পর্কে জ্ঞান থাকা কিন্তু প্রয়োজন। এই স্কিমের জন্য আবেদনকারীদের ইংরেজি এবং হিন্দি ভাষার জ্ঞান কিন্তু থাকতে হবে। শুধুমাত্র সেই আবেদনকারীরা সুযোগ পাবেন যাদের চাকরি নেই। দেশের সমস্ত শিক্ষিত বেকার এই প্রকল্পের অধীনে যোগ্য বলে বিবেচিত হবে। আবেদনকারীদের কম্পিউটার সম্পর্কে প্রাথমিক জ্ঞান কিন্তু থাকতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র ব্যাংক পাসবুক, মোবাইল নম্বর, পাসপোর্ট সাইজের ছবি, ঠিকানার প্রমাণ, শিক্ষাগত যোগ্যতার নথি, জাতি শংসাপত্র, ইমেল আইডি, পরিচয়পত্র ইত্যাদি। এবার আসি কিভাবে আবেদন করবে। রেজিস্ট্রেশনের জন্য প্রথমে স্কিল ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং স্কিল ইন্ডিয়া বিকল্পে ক্লিক কিন্তু করতে হবে। এরপরে একটি নতুন পেজ খুলবে। এই পেজে আপনি প্রার্থী হিসাবে নিবন্ধনের বিকল্প পাবেন, এটিতে কিন্তু ক্লিক করতে হবে। এবার আপনার সামনে রেজিস্ট্রেশন ফর্ম খুলবে, প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে ফিল আপ করতে হবে। এরপর সমস্ত গুরুত্বপূর্ণ নথি স্ক্যান করে আপলোড করতে হবে।
এবার আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং এরপরে আপনার সামনে লগ ইন ফর্মও খুলবে। এরপরে ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ড লিখতে হবে এবং নিচের লগ ইন বোতামে ক্লিক করতে হবে। এইভাবে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হবে এবং আপনি স্কিমের সুবিধাও পেতে সক্ষম হবেন। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে আপনাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।